নেত্রী বা তৃণমূল দল আদানি কাছে তার কৃতজ্ঞতা প্রকাশ করছে। তৃণমূল তো এখন আদানি প্রেমে বিভোর। আদানি প্রেমে তৃণমূল এতটাই বিভোর, যখন রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে কোনো অভিযোগ আনলো পার্লামেন্টে, লক্ষ্য করে দেখবেন তারপর থেকে তিতি বিরক্ত তৃণমূল, তারপর থেকে নানা অভিযোগ। ওনাদের অভিযোগ করার কি আছে? একদিকে আপনি বলছেন যে ইন্ডিয়া ব্লকের নেতৃত্ব দিব, আরেকদিকে আপনি বলছেন আমি ইন্ডিয়া ব্লকের লোক না। কোন দিকে যাবে মানুষ? আপনি বলছেন পশ্চিমবঙ্গে আমরা ইন্ডিয়া ব্লকের লোক না, ভারতবর্ষে ইন্ডিয়া ব্লকের মেম্বার হিসাবে, ইন্ডিয়া ব্লকের অংশ হিসাবে ভোট করিনি, আবার এখন বলছে ইন্ডিয়া ব্লকেরও নেতৃত্ব দেবে। অনেক শখ হয়েছে দিদির, অনেক শখ হয়েছে এখন তাকে ওই জাতীয় নেত্রী হতে হবে, সুযোগ পেলে কখনো প্রধানমন্ত্রীর দাবিদার হতে হবে। এর আগে লালু প্রসাদ যাদব আবার বলেছিল যে প্রধানমন্ত্রী কে না হতে চায়, আমিও হতে চাই। তো দিদির হওয়াতেও অপরাধ কিছু নেই, কিন্তু তার জন্য দিদি বা তৃণমূল আপনারা কংগ্রেসকে অকারণে টার্গেট করছেন কেন? আপনি কুয়োর ব্যাঙ, কুয়োর ব্যাঙ আকাশটাকে ততটা দেখে যতটা কুয়োর মুখ। তাই আপনি আকাশটাকে ততটা দেখছেন যতটা কুয়োর মুখ। অনেক কিছু স্বপ্ন দেখছেন, আপনার স্বপ্ন সফল হতে গেলে যা যা লাগে সেগুলো করুন, তাহলেই হবে। আপনার দল রাষ্ট্রীয় দল ছিল, জাতীয়তাবাদী জাতীয় দল ছিল, সেই জাতীয় দল থেকে আঞ্চলিক দলে চলে এসছে সব রাজ্য খুইয়ে খুইয়ে। পশ্চিমবঙ্গে কি ভোট হয় আপনি জানেন, আমরা সবাই জানি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয়। এই খোয়াব দেখা ছেড়ে দিলে ভালো হয়। এগুলো দিদির ইনস্ট্রাকশন যাচ্ছে, তোমরা বলো আমার কথা, আমার জয়গান গাও, তাই তার লোকরা জয়গান গাইছে।